মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়ে।
নব্বই দশকের একজন জনপ্রিয় অভিনেতা ছিলেন ইলিয়াস কাঞ্চন। এখনো পর্যন্ত তার ভক্তদের সংখ্যা খুব কম নয়। তবে ভক্তদের জন্য রয়েছে একটি দুঃসংবাদ, ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছেন। নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ও খ্যাতিমান এই অভিনেতা বর্তমানে লন্ডনে চিকিৎসাধীন রয়েছেন। গতকাল বুধবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে জাতীয় নিরাপদ সড়ক দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তার ছেলে ও নিসচার ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিরাজুল মঈন জয়। কানাডা থেকে ভার্চুয়ালি বক্তব্যে তিনি তার বাবার অসুস্থতার বিষয়টি তুলে ধরেন, দেশবাসীর কাছে দোয়া চান। জয় জানান, চলতি বছরের শুরু থেকেই ইলিয়াস কাঞ্চনের শারীরিক নানা সমস্যা দেখা দেয়, কথা বলতে অসুবিধা হতো, স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ছিল। গত নয় এপ্রিল তাকে ঢাকা আনোয়ার খান মডার্ন হাসপাতালে নিয়ে যাওয়া হলে দীর্ঘ পরীক্ষার পর মাথায় টিউমার ধরা পড়ে। একটা সময় ইলিয়াস কাঞ্চন অনেক নায়িকাদের সঙ্গে জুটি বেঁধে উপহার দিয়েছেন একের পর এক হিট সিনেমা, যেগুলো দর্শক জনপ্রিয়তা যেমন পেয়েছিল, বক্স অফিসেও ছিল হিট। তার অভিনীত বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাটি আজও পর্যন্ত বক্স অফিসের সেরা রেকর্ড ভেঙেছিল, আয় করেছিল সর্বোচ্চ টাকা। বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাটি তাকে আজীবন বাঁচিয়ে রাখবে।
Yeah.